Hello everyone, good morning. সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আর আমিও ভালো আছি। আর বাইরে অ্যাজ ইউজুয়াল ভীষণ বৃষ্টি পড়েই যাচ্ছে, বৃষ্টির থামার কোনো ইচ্ছেই নেই, মানে পুরো সিজনটা জুড়ে শুধু বৃষ্টিই হয়ে গেল, বর্ষাকালের নাম রেখেছে আর কি এবারে। যাই হোক, এইখানে রিভু এক গাদা খেলনা ছড়িয়েছে, এখনো পর্যন্ত ও বাচ্চাদের মতন এরকম খেলনা নিয়ে বসে বসে খেলে বাড়িতে। তো যাই হোক, এখন দুপুরবেলা, স্নান এখনও আমার হয়নি, আজকে অনেকটা দেরিই হচ্ছে, কারণ একটু রান্না টান্নার ব্যাপার ছিল, আর তার মধ্যে রিভু স্কুল থেকে একদম ভিজে এসছে বৃষ্টিতে, তো সেই কারণে ওকে আগে স্নান টান করালাম, তারপরে আমি এখন স্নান করতে যাব। তো ভাবলাম ব্লগটা এখনই স্টার্ট করি। তো সন্ধ্যেবেলায় রিভুকে তো পড়াতে পড়াতে আর সারাদিন পড়া ওর রেডি করতে করতে, ওর কোয়েশ্চেন লিখে রাখছি, নোটস তৈরি করছি, এইসব করতে করতে লোকে ভাববে যে এইটুকু বয়সে কিসের নোটস, কিন্তু কি বলবো আর কিছু বলার নেই, মানে এত কোয়েশ্চেন অ্যান্সার মানে লিখতে হয়, ওকে লেখা দিতে দিতেই আমার সারাদিন কেটে যায় আর কি। ম্যাথস, তারপর ইংলিশ, যে কোনো প্রশ্নগুলো সমস্ত লিখে রাখলে কি সুবিধা হয়, ও চটপট খাতা নিয়ে আনসারগুলো লিখতে পারে সন্ধ্যেবেলা, তো সেই জন্য এগুলো রেডি করে রাখতে হয়। যাই হোক, আজকে রান্না হয়েছে কিছুই না, মানে সবজি একটুও ঘরে নেই, আর আনতে যেতে পারছি না বৃষ্টির জন্য। তো আজকে হয়েছে হচ্ছে মুগের ডাল হয়েছে, আর হচ্ছে ডিমের অমলেট আর পাঁপড় ভাজা, ব্যাস এই হয়েছে, আর কিচ্ছু না। আর এখন হচ্ছে দুপুরবেলা আমি ওই রাতের একটু তড়কা করবো রুটির সাথে খাওয়ার, তো সেটা করে রাখবো, কেন কি রাত্রিবেলা পড়াতে প্রচুর টাইম চলে যায়, তখন আর উঠে রাত্রিবেলা কিছু করতে ইচ্ছা করে না। আর এখন রুটিটা বাড়িতেই করে খাচ্ছি আর কি, বাইরে থেকে আর আনছি না, তো সেই কারণে তড়কাটা এইমাত্র বসাবো, বসিয়ে একবারে হয়ে গেলে গ্যাস সমস্ত রান্নাঘর পরিষ্কার করে গ্যাস ট্যাস মুছে তারপরে হচ্ছে একদম স্নান করব। তো আজকে একটু দেরি হচ্ছে, সেই জন্য পুজো দিতেও আজকে দেরি হবে স্নান করে এসে। আর রিভুর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওর বাবা অফিসে বেরিয়ে গেছে, মাও স্নানে গেছে। তো আমি এখন রিভুকে হচ্ছে ঘুম পাড়াবো, রিভুকে আগে ঘুম পাড়াবো, তারপরে তড়কাটা বসাবো। চলো তাহলে দেখতে থাকো ব্লগটা। তড়কাটা আমার সিদ্ধ হয়ে গেছে, আর এখানে এখন সাদা তেল দিয়ে পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা আর একটু টমেটো দেবো, দিয়ে একসাথেই ভেজে নেব। খুব শর্টেই তাড়াহুড়োর মধ্যে করছি, কেন এখনও স্নান হয়নি, অনেকটা দেরি হয়ে গেছে আজকে, তো সেই কারণে তাড়াতাড়ি করে যেরকমভাবে হয় আর কি ঠিক সেভাবেই করবো। আর এমনিও আমি কালকেই ভিডিওতে বললাম তোমাদের যে আজকাল আমার রান্না করতে ভালো লাগে না, রান্নার পিছনে খুব একটা টাইম দিতেও ইচ্ছা করে না, তো যতটা শর্টে আর কি ভালো করে মোটামুটি করা যায় আমি সেটাই চেষ্টা করি। খুব ভালো করেই পেঁয়াজ রসুনগুলো ভাজা হয়ে গেছে।
তো আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দিলাম। ওটা হালকা একটু ভাজা ভাজা হয়ে গেলে টমেটোটা এক্ষুনি নরম হয়েই যাবে। তো নরম হয়ে গেলেই আমি এর মধ্যে একটু মশলা দিয়ে দেবো। অনেকেই তড়কাতে কোনো মশলা ইউজ করেন না, কিন্তু আমার মনে হয় যে একটু মশলা দিলে একটু কালারফুল লাগবে, ভালো লাগবে, স্পাইসি হবে বেশ। সেই কারণে আমি একটু মশলা দিই। মশলা বলতে একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙটা হওয়ার জন্য, আর কিছু দিই না। আর নুন মিষ্টি দেবো আর তড়কা মশলা দেবো। আমি একটুখানি আদা বাটা দিচ্ছি। আদাটাও আমি পেঁয়াজ রসুনের মতন কুচি কুচি করেই, পেঁয়াজ রসুনের মতন ছোটো ছোটো করে কুচি কুচি করে দিই, কিন্তু আজকে আর আমি পেঁয়াজ রসুনের মতন অতটা ছোটো ছোটো করে কেটে আদাটা দিইনি, কারণ গোটা আদা বাড়িতে নেই। তো ওই জন্য যেহেতু মশলা বেটে রাখি, আদা বাটা থাকে, তো সেই কারণে আদা বাটাটাই দিয়ে দিলাম। এবার এটাতে অল্প একটু হলুদ গুঁড়ো আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো। এই যে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম রঙটার জন্য। যতক্ষণ না হলুদের গন্ধটা চলে যাচ্ছে ততক্ষণ এটা একটু ভালো করে ভাজা ভাজা করব। আর এর মধ্যে একটু এই যে তড়কা সিদ্ধ করেছি যে, সেই জলটাই সামান্য একটুখানি দেব। অনেকেই ডিম দেয় তড়কায়, আমিও দিই অনেক সময়, কিন্তু আজকে ডিম দেবো না, ডিম ছাড়াই করছি, কারণ আজকে দুপুরবেলায় যেহেতু ডিমের অমলেট খেলাম, রাত্রে আর ডিমটা খাবো না, তো সেই কারণে এখন আর ডিম দিলাম না তড়কাতে। দিয়ে দেবো পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন চিনি। হলুদের গন্ধটা চলেই গেছে। এবার আমি তড়কার সিদ্ধ যেটা রয়েছে তড়কাটা, এই সিদ্ধ করা তড়কাটা এবার ঢেলে দেবো।
তড়কাটা এবার ফুটে উঠলে তারপর এর মধ্যে তড়কার মশলা দিয়ে এটা কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখবো। গ্যাসটা একদম সিম করে দেবো, তারপরে হয়ে যাবে। ততক্ষণে আমি এখন অন্য একটু কাজ সেরে নিই, চলুন। দেখো তো তড়কাটা এখন একদম ফুটছে। এবার আমি মশলাটা দিয়ে দেবো, তড়কার মশলা, যেটা নাকি বাড়িতে ছিল না, তড়কার মশলা বাড়িতে ছিল না, সেই জন্য দুপুরবেলার ভিডিওটা শেষ করতে পারিনি তড়কাটা দেখিয়ে। তো এখন তড়কার মশলাটা মা বেরিয়েছিল তাই মা নিয়ে আসলো। তারপরে রাত্রিবেলা রুটি করার আগে তড়কাটা ফিনিশিং হচ্ছে, ফিনিশিং টাচ। মানে এটা একটুখানি শুকনো শুকনো হবে, ড্রাই ড্রাই, এতটা ঝোল ঝোল ভালো লাগে না। গ্যাসটা জোরে থাক, হ্যাঁ। এটাকে আরেকটুখানি ড্রাই করব। খুব ভালোই হয়েছে, গন্ধ ভালোই বেরিয়েছে, টেস্টও ঠিক আছে। আর একটু ভালো করে ফুটুক, ড্রাই হোক, তারপর নামাবো।
You, no one likes you.
Happy birthday এখন অনেক ঢের দেরি আছে, এখন থেকেই হ্যাপি বার্থডে নাকি শুরু হয়ে গেছে।
Happy birthday to you.
এই চুপ।
No one likes you. You know, no one likes you.
আরে বাবা, তড়কা একদম কমপ্লিট হয়ে গেছে। ও চুপ কর না রিভু, দেখ তড়কাটা দেখ, একদম কমপ্লিট হয়ে গেছে তড়কা, ড্রাই ড্রাই হয়ে গেছে, একদম বসে যাবে এটা।
দারুণ হয়েছে।
এবার নামিয়ে দেবো। রাত্রিবেলা গরম গরম রুটি আর তড়কা। তুই কি করছিস? এই রিভু কি করছিস?
আমি চুরি চুরি করছি, চুরি করছি,
এ মা ছি, নুন খেলে জানিস রক্ত জল হয়ে যায়, বোকা কোথাকার।
চুরি করছি, চুরি করছি, চুরি করছি, চুরি করছি।
ছি ছি, এটা কোনো আনন্দের কথা নয় চুরি করছি।
আমি কৃষ্ণ ঠাকুর।
নুন চোর। কৃষ্ণ ঠাকুর নুন চুরি করতো নাকি?
না।
চলুন তাহলে তড়কা রুটি একদম রেডি, রাতের খাওয়া দাওয়াও সেরে নেব। তার আগে রিভুর সাথে ছোট্ট করে একটা রিল বানিয়ে নিচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে। এখনকার মতন টাটা।